আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে হচ্ছে আমার কলার বাগানটা আপনাদেরকে দেখাবো। তো এর আগে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট হলো, যারা আমার ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা আমার পেজ থেকে ভিডিওটি দেখতেছেন সবাই লাইক এবং শেয়ার করে দিবেন। তো আসলে কলা কিন্তু অত্যন্ত লাভজনক একটা ফসল, সবাই ভিডিওটা দেখেন।
গৃহস্থ ভালোই আছেন? জোক অনেক। এই যে এই যে এই যে জোক, এই যে
বাবা রে বাবা, হয়েছে দাদা, মানে
এই যে এই যে এই যে এই যে অভাব নাই দি।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন কি ঘাস হয়েছে জমিতে। এর কারণ হচ্ছে মানে বর্ষাকালে জমি পরিষ্কার করি নাই, কারণ হচ্ছে বর্ষাকালে পরিষ্কার করলে আবার পনেরো দিন বিশ দিন এক মাস পরেই ঘাস হয়ে যায়। তো এখন যেহেতু বর্ষাকাল শেষ হয়েছে, শীত চলে আসছে, এখন পরিষ্কার করলে আপনার তিন চার মাসের মধ্যে জমিতে কোনো ঘাস হবে না। তো আমরা ওই যে একজন লোক নিলাম, লোক বলে আমাদের বাড়ির পাশেরই হাসান কাকা, উনি সবসময় আমাদের কাজ করে, উনি পরিষ্কার করবে আর আমরা সাথে ইয়া করবো আর কি। তো এই যে ঘাস হয়েছে, ঘাসের সাথে কিন্তু অনেক জোক হয়েছে, প্রচুর জোক, মানে বলার বাহিরে এত জোক হওয়া হয়েছে। জোক ঠান্ডা তো, এই জন্য জোকটা এখানে প্রচুর বেশি হয়েছে। এখানে হচ্ছে আপনার বিভিন্ন জাতের কলা আছে, আমাদের এখানে তিন জাতের কলা আছে। ওই যে গেরা কলা, এই যে দেখেন এটা হচ্ছে গড়া কলা, গেরা কলা, আর আছে হচ্ছে আপনার খাওয়ার জন্য এই যে সবজির কলা, আনাজ্জা কলা যেটা বলা হয়, এবং চাম্পা কলা। এই জমিতে তিন জাতের কলা আছে। এটা হচ্ছে চার পাঁচ বছর আগের লাগানো, এই জন্য মানে জমিটা অগুছালো দেখা যাচ্ছে আর কি। তো আগে আমাদের সব সময় তিন চার বিঘা কলা মানে সারা বছরই থাকতো, এখন কলার চাষটা মানে কমিয়ে ফেলা হয়েছে। কলা অত্যন্ত লাভজনক, আপনারা করতে পারেন। কলাতে খরচ কম, পরিশ্রমও কম, কিন্তু লাভ অনেক বেশি। এই যে ঘাস, ঘাসও লাগাইছিলাম গরুর জন্য। তো আসলে কলাম কিন্তু আপনার খুবই মানে লাভজনক ফসল, এটা আপনারা সারা বছরই করতে পারেন। আমরা এই জমি থেকে সারা বছরই কলা বিক্রি করি আর কি। তো সবাইকে ভিডিওটা দেখানোর চেষ্টা করলাম। আপনাদের যদি খালি জায়গা থাকে কলা লাগাতে পারেন। পরবর্তীতে ইনশাল্লাহ আরেকটা ভিডিও নিয়ে চলে আসব। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।